আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
পাগল কুকুরের আতঙ্কে ঘুম ছুটেছে আস্ত একটি গ্রামের। কমপক্ষে 25 থেকে 30 জনকে এখনো পর্যন্ত কামড়েছে কুকুরটি। আতঙ্কে স্কুলে যেতে ভয় পাচ্ছে পড়ুয়ারা। বন্ধ হয়ে গিয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ঘটনাটি বীরভূমের পাড়ুই থানার সাত্তর গ্রাম পঞ্চায়েতের ভেড়ামারি গ্রামের। গ্রামবাসীদের মধ্যে হাফিজুল শেখ, সেন্টু মণ্ডলরা জানালেন, পাগল কুকুরের ভয়ে রয়েছেন সকলেই। সবাইকেই কামড়ে দিচ্ছে কুকুরটি। বাচ্চা থেকে বৃদ্ধ বৃদ্ধা কেউ বাদ যায়নি। গত 2-3 দিন ধরেই একটি লাল রঙের পাগল কুকুর ঘুম ছুটিয়ে দিয়েছে পুরো গ্রামের। পাড়ুই থানার সাত্তরের বর্ধিষ্ণু একটি গ্রাম ভেড়ামারি। কমপক্ষে 1500 পরিবারের বাস রয়েছে। ভেড়ামারি হাই মাদ্রাসা, প্রাথমিক বিদ্যালয়, অঙ্গনওয়াড়ি কেন্দ্র। পাগল কুকুরের আতঙ্কে পড়ুয়ারা বিদ্যালয়মুখী হচ্ছে না। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্নার জন্য লোক আসছেন না, কারণ এখনো পর্যন্ত গ্রামের 25 থেকে 30 জনকে কামড়েছে কুকুরটি। আক্রান্তরা জলাতঙ্কের ভয়ে সাত্তর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে টিকা নিচ্ছেন। কুকুরের কামড় থেকে রক্ষা পেতে হাতে বাঁশ লাঠি নিয়ে রাস্তার মোড়ে মোড়ে পাহারা দিচ্ছেন গ্রামের যুবকরা। এ বিষয়ে পাড়ুই থানায় খবর দেওয়া হয়েছে। পুলিশ টহল দিলেও কুকুরের আতঙ্কে গাড়ি থেকে নামছেন না খোদ পুলিশ কর্মীরাই। তাই গ্রাম পাহারা দিতে টহল দিচ্ছেন স্থানীয় যুবকেরাই। এখনো পর্যন্ত ধরা যায়নি সেই পাগল কুকুরটিকে।
চা খেছিলাম, ট্যাঙ্কটা এমনি করে বসে আর ওর ওই ঝাড় দিচ্ছে, নেমে এমনি করে চা খেছি, একটিবার নিয়েছে আর এসেই হামকো ধরে কাছাড়ি দিয়েছে।
এইখান থেকে ঝাঁপেন ধরেছিল।
কুকুর কোথা থেকে এলো?
এই বাইরে থেকে ঝাঁপিয়ে
ইয়ে করে ওই বাইরে ফেলে দিল, ওইখানটাতে ফেলে দিল।
এইখান থেকে ঝাঁপিয়ে ধরেছে।
হ্যাঁ, নিয়ে ওর দুজন তো তুলে সোজা পড়েছিলাম।
সরাই সরাই।
ও লপরে পাড়ে বাড়িতেই ছিলাম, ওই লপরে পাড়ে পানি পায়ে ছিল, বলে পানি পাই করছে না লোরা, নিয়ে ওইঠে দাঁড়িয়েছিলাম।
বাড়িতে। হুম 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 হুম
আমি বলি দেখি কতটা পানি বেরিয়ে এলো।
হুম
নিয়ে ওই এসেই তখন আমাকে ধরে নিলি, ওগিনে ধরলি এই ঠাইটাতে, তারপরে তুলি নিলে এই ঠাইটাতে।
হুম পেছনে। হুম, আচমকা।
তারপর আমি কাঁদছিলাম, এই কান্দনে চোখটা মেয়েগুলো এলো সব।
হুম, বেরিয়ে এলো তখন।
তখন কুকুরটা চলে গেল।
হুম, দৌড়ে চলে এলো।
কি হয়েছিল, ওইখানে বসে আমি চা খেছিলাম। নিয়ে চাটা খেতে এক চামচ নিয়েছি আর দুটি মুড়ি নিয়েছি, আর কুকুরটা সে একবারে আমি কুকুরও আশা দেখি নাই, এইবার কোন ঢুকেছে ঝুপি নিয়ে একবার এখানে কামড়ে নিয়ে লটকিনকে ফেলে দিলে। ওগো বাবুনি আমাকে খেলিলে রে, বাবুনি আমাকে খেলে রে, ওরা মনে করছে লাইনে লেগে গেলছে। নিয়ে তাড়াতাড়ি করে ওরা দুজন তুলে ওইখানে গেল, তখন একবারে ফিং ধরে সব কাপড় মাপড় ডুবে গেলছে। ওর চাদর এনে আবার টিপে ধরলি। কোথায় ওইখানটাতেই কামড়াইলে।
চোখে কাছে?
বসে, হ্যাঁ।
চোখের কাছে কামড়ে?
হ্যাঁ, এই চোখের কাছে এই এমনি করে ধরে একবার ফেলে দিলে। কুকুরটা আর তো লাগছে, শুতে পারছি না ঘরে।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে চলে আসছি নোয়াদির ঘরে শোল ছিল মাইকে রেতি, ও বারান্দাতে শোল সোল্লা তাইলেতি করে দিয়ে। আমার একটা মেয়ে রয়েছে, মেয়েটা এসে।
এখানে আতঙ্ক তো রয়েছে, মানে হঠাৎ দেখে একটা কুকুর খেপে যে মানে 20-25 কেজি জখম করেছে, যেভাবে মানে কামড়িয়েছে, মাংস তুলে নিয়েছে। এবার তো আতঙ্ক তো রয়েছে, বিশেষ করে বাচ্চা যে ছেলে মেয়েরা স্কুল যেতে ভয় করছে। আমি বলেছি হয়তো স্কুল এখন যাওয়ার দরকার নাই, যতক্ষণ একটা প্রশাসন বা পশু দপ্তরে যতক্ষণ কুকুরটার চিকিৎসা বা একটা সুরক্ষণ তখন পাচ্ছি না, মানে যতক্ষণ ওই কুকুরটাকে না পাচ্ছি মানে তখন আতঙ্কে আছে। মানে বাচ্চা ছেলেটা বেরোতেই ভয় করছে, স্কুল যেতেই ভয় করছে। 20-25 জনকে কামড়েছে। বৃদ্ধ মহিলাটা দেখলেন তো, বৃদ্ধ মহিলা কামড়ে দিয়েছে, মানে কপালটাই মাংস তুলে নিয়েছে, শুধু কামড়ায়নি মাংস তুলে নিয়েছে।
আতঙ্ক বলতে গোটা গ্রামবাসী তো সারা রাত ঘুমায়নি, সারা রাত ধরে গ্রামবাসী সবই জেগে আছে, একটাও গ্রামের লোক ঘুরেনি। রাত 1টা পর্যন্ত আমাদের গ্রামের টিম টিম করে দল করে ছেলেরা লাঠি নিয়ে বসে আছে, যদি কাউকে আক্রান্ত করে। আর এর মধ্যে তো 10-20 জনকে আক্রান্ত করে দিয়েছে। আর যে আদিকে আক্রান্ত করছে তাদেরকে আপনি দেখলেন কীরকম অবস্থা। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছিল, তাদের চিকিৎসা চলছে। স্কুল যে কি গ্রামে মেয়েরা স্কুল জল আনতে কলে আসছে না, বেরোচ্ছে না, স্কুলে পড়তে আসছে না, গ্রামে রান্না করার মেয়েরা আসছে না, ভয়ে আসছে না, বাড়ি ফিরছে বাজার থেকে, তো চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছে, তারপর ঢুকছে গ্রামে, যা অবস্থা। তো এইভাবে যে আজকে রাতে সারা রাতই জেগে আছে মানুষ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।